আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাশের সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা, কেন্দ্রের নাম, কলেজ কোড, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং কর্মকর্তা দেওয়া আছে। A B C D college Jessore, venue Hakimpur মহিলা কলেজ। এইভাবে অনেকগুলো কিন্তু কলেজ এবং কেন্দ্রের আওতাধীন কলেজের নাম দেওয়া রয়েছে। যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই দেখে নেবেন। এবার আমরা দ্বিতীয় নোটিশটি দেখব। এটি হচ্ছে প্রজ্ঞাপন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান প্রোগ্রামের প্রফেশনাল বিষয়সমূহে বাংলাদেশ বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় কোর্স পাঠদান প্রসঙ্গে উপর্যুক্ত বিষয় সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ হতে প্রথম বর্ষ প্রফেশনাল স্নাতক সম্মান প্রোগ্রামের সকল বিষয়ে B S C honours in A M T, B S C honours in F D T, B S C honours in K M T, B S C honours in T S T, B B A honours professional, B S C honours in E C E, B S C honours in C S E, B S C honours in marine fisheries, B S C honours in marine nautical, B B A in tourism and hospitality management, B A honours in drama and media studies, B F A honours, B music honours এবং বিএড অনার্সের শিক্ষার্থীদের জন্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস বিষয়ের পরিবর্তে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি পরিচয় কোর্স কোড দুই এক নয় নয় শূন্য এক কোর্সটি আবশ্যিক হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপর দেখুন দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাশের সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার প্রবেশপত্র মুদ্রণ ও পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাশের সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম ইএমএস সফটওয়্যারের মাধ্যমে আগামী আঠারো নভেম্বর তারিখ হতে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রকের ডিজিটাল স্বাক্ষর সহ এগারো নভেম্বর তারিখ বিকাল তিনটায় প্রকাশ করা হবে। তো আপনারা যে যে কলেজে পড়াশোনা করেন কলেজে যোগাযোগ করে আপনাদের অ্যাডমিট কার্ড কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো এই ছিল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।